আসসালামু আলাইকুম। ইরান যে কোন লেভেলের খেলোয়াড়, মানে যুদ্ধের মাঠে কি খেলোয়াড় এটা তো সারা বিশ্ব দেখছে। তবে ইরানের যে পরিকল্পনা, ইরানের যে প্ল্যানিং, আমার কাছে মনে হয় যে আরব রাষ্ট্রগুলা যখন ইয়া হাবিবি হাবিবি বইলা ওই তরবারি টরবারি ডান্স ডান্স দেয়, বেডি টেডি নাচায়, কি বেলি ডান্স নাকি একটা আছে, সুরমা খায় খুরমা খায়। আর অপরদিকে ইরান দেখেন, শিয়া সুন্নি এগুলো আমাদের ইন্টারনাল দ্বন্দ্ব, কিন্তু আমেরিকা ইরানরে কি দেখে অ্যাজ এ মুসলিম রাষ্ট্র, ইসরায়েল কি দেখে একটা মুসলিম রাষ্ট্র, এর বাইরে শিয়া সুন্নিদের দেখার টাইম নাই। এখন এই মুসলিম রাষ্ট্র হিসেবে ইরান শক্তিশালী হচ্ছে, এটাই তাদের মাথা ব্যথা। আপনি ইরানের পরিকল্পনা দেখেন, একটা কথা আছে যে একটা বেটার প্ল্যান একটা যুদ্ধের অর্ধেক জয় করে দেয়, যেগুলা ঐতিহাসিক কথা, ইরান আজকের দিনে এগুলো প্রমাণ করছে। আমরা দেখছি যে গেল দশ দিন যাবত যে যুদ্ধ চলছে, বিশেষ করে আমেরিকা হুট করে আইসা চোদ্দ দিন পরে সিদ্ধান্ত নেবে বলে ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে যেই তিনটা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সেখানে হামলা চালাইছে। ইরানের মূল যেই ইউরেনিয়াম, মূল যেটা মানে যেটা দিয়ে পারমাণবিকের ইকুইপমেন্টটা, এটা কিন্তু ইরান সরাই ফেলছিল, কোথাও কোনো লস হয় না। এখন আস্তে আস্তে এগুলো বের হচ্ছে, ইরান কিভাবে সারা পৃথিবীকে ঘুম পাড়াইয়া তলে তলে মানে নিজেদের অবস্থানটাকে পাকাপোক্ত করছে। দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি যাতে ব্যাহত না হয় তা নিশ্চিত করার জন্য আগে থেকেই পরিকল্পনা ছিল ইরানের। আমার কাছে অনেক সময় মনে হয় যে গাজার যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কেন আজকের দিন পর্যন্ত তাদের টানেলগুলোকে খুঁজে পাচ্ছে না বা শনাক্ত করতে পারতেছে না, কারণ তারা জানতো যে তাদেরকে শত্রুরা খোঁজ করবে, অলি গলিতে খোঁজ করবে। আর সেই জন্যই সকল প্রযুক্তি, সকল সিস্টেম ব্যবহার করে কোথায় নিয়ে গেছে, পাহাড়ের পাদদেশে, যেন খুঁজে আপনি না পান। তো এই অবস্থার মধ্যে ইরানের যে পারমাণবিক কর্মসূচিগুলো আমরা দেখেছিলাম, ভয় পাইছিলাম যে শেষ মনে হয় ইরান, না, আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই। সারা পৃথিবীকে সারপ্রাইজিং তথ্য দিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। আপনার আন্তর্জাতিক গণমাধ্যম, মার্কিন গণমাধ্যমগুলো সহ প্রত্যেকে এই নিউজটা করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলা যেটা করছে কি ইরানের একটা প্রেশার ক্রিয়েট করছে, বাট হিতে তো বিপরীত হয়েছে। ইরান যে পাল্টা অভিযান চালাইছে মার্কিনীদের ঘাঁটিগুলোতে, আপনি এটা দেখার পর আর কোনো বক্তব্য আছে যে ইরানরা হালকা নেওয়ার কিছু নাই? আর আমরা যেটা ভয় পাইছিলাম, এত যুগের সাধনা মনে হয় বিফলে গেল। যিনি ইরানি এই পারমাণবিক কর্মসূচির প্রধান আছেন, তিনি বলছেন যে আমাদের পারমাণবিক কর্মসূচি এবং শিল্পে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তা নিশ্চিত করার জন্য ইরান আগে থেকে পরিকল্পনা করে রেখেছিল। ধারণা করা হচ্ছিল যে আজকে যে যুদ্ধটা আমরা দেখছি এটা দশ বছর পরেও হইতে পারতো, দশ বছর আগেও হইতে পারতো। ওই পরিকল্পনা মাথায় রেখে ইরান প্ল্যান বি কাজ করে রাখছে। প্ল্যান বি কোনটা? ইরানের যে সিকিউরিটি লেয়ার, যেমন ধরেন আপনি একটা আলমিরা রাখছেন, আলমিরার মধ্যে আপনার কতগুলো টাকা আছে, তো কোনো পাগলও নাই যে আলমিরার ভিতরে প্রথম চাবিটার লকারটা খুললে টাকাগুলো দেখা যাবে। সিস্টেম কি, আলমিরার ভিতরে ছোট আরো মিনি পকেট আছে, ওই পকেটের ভিতরে এক্সট্রা সিকিউরিটির জন্য আরো পকেট আছে। আবার এখন দেখবেন আধুনিক সিস্টেম আসছে কি, আপনি দেখতেছেন নর্মাল, কিন্তু না, এই পাটটা দেখতেছেন, পাটটার আবার নিচে দিয়া চাবি দিয়া খোলা যায়, মানে প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। ইরান তদ্রুপ এরকম একাধিক সিকিউরিটি লেয়ার তৈরি করেছিল যে কখনো যে কোনো সময় যদি কোনো আক্রমণ আসে তাহলে প্রথমে আসবে কি আলমিরার মূল বডিটাতে। আসলে কি করতে হবে, ভেতরের যে জিনিসগুলো আছে ওই বডির পিছনের অংশ দিয়া বাইপাস রোডে এটাকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে। আর এগুলা এত নিখুঁতভাবে ইরান করছে আজকের দিনে, যখন আমরা সালেমি সাহেবের বক্তব্য শুনছি যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, ইরান জানতো তারা এমন কিছু ঘটাবে। আর এতেই আপনার তারা কিছু সরঞ্জাম এবং গুরুত্বপূর্ণ নথি, গবেষণাপত্র, স্থাপনাগুলো থেকে আপনার এই ইউরেনিয়ামকে আরো যে জিনিসগুলো আছে সেগুলোকে সরিয়ে নিয়ে ফেলেছিল। সরিয়ে নিয়ে কোথায় রাখছে? একদম জায়গা মতো রাখছে। এটা ইরান ভালো জানে আর আল্লাহ জানে কোথায় রাখছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি বলছেন, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো ইরান আগে থেকে পরিকল্পনা করে তাদের এই কার্যক্রম চালিয়েছে, দেশের প্রতি, জনগণের প্রতি, আর আমরা যারা ফ্যান ফলোয়ার আছি বিভিন্ন দেশ থেকে তাদের প্রতি ইরান নিশ্চিত করেছে টেনশনের কিছু নাই, জিনিসগুলা ঠিক আছে। ইরান খেলছে, আরবদের শিখা উচিত কিভাবে খেলতে হয়। ভালো থাকুন।